আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়, তার সেই প্রেমিক দরকার, তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বারে মদ খাইতে যায়। সে আমাকে বলে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া দেবো, তাই কি আমাকে বগুড়া দিয়ে পাঠায়? তারা মনে কক্সবাজারে গেছে। রিয়ামনির দোষ দেখি আমি দেখি ঘুরে পড়ে মনে করেন রিয়ামনি ম্যাক্সের কাছে চলে যাচ্ছে, ঘুরে পড়ে সে ম্যাক্সের কাছে চলে যায়।
তাহলে কি আমরা
সে আমার কাছে কৌশলে এসেছিলো, কয়দিন মামলা তোলার জন্য সে এসেছে।
ভাই আপনার মোবাইলটা চলে আসে
মূল কথা সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচণ্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওঠানোর জন্য। তেমন বলতে বলে রিয়ামণিকে কে চিনতেছিল বলেন তো? আমি হিরো তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি। আমার কথা শোনেন, ডিভোর্স তো অলরেডি সে মনে করেন এর আগে ডিভোর্স আমাকে দিয়ে আমি বলছি আমার নামে আমি ডিভোর্স 10 লাখ টাকার 12 লাখ টাকার না না আপনি যৌতুক একটা মামলা করছিল, কিন্তু সে এখনও মামলাটা কিন্তু রানিং আছে। তো আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়। সে যেহেতু তার ভালো লাগতেছে না, সে আমার সাথে সংসার করতেছে না, তাকে তার সেই প্রেমিক দরকার, তাহলে ডিভোর্স তো তাকে দেওয়া উচিত আগে, আমাকে না, ঠিক না? তাকে ভালো লাগে, তাকে ভালো লাগে মনে করেন সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন ডিউটিতে মানায় এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়দিন আগে, তার মনে করেন তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বারে মদ খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে, সে তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে, ঘুমিয়ে যেতে পারে না, এগুলো অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি। এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো মনে ভয়েস টয়েস তার মুখের ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি দিলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করেন তাকে ধরে পারে। তো ধরার পরে মনে করেন অনেক কিছু মনে করেন সহ্য করে এখানে ঠিক হয়ে যাবে। সে আমাকে বলে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া দেবো, তাই কি আমাকে বগুড়া দিয়ে পাঠায়? তারা মনে কক্সবাজারে গেছে না, তাকে মুখে তার দেখতে সুন্দর, তার সাথে দুটিতে মানায়, সে নাচে ভালো এবং তাকে তার মনে করেন তার মায়ায় প্রেমে পড়ে গেছে, সব কিছু মিলে তাকে তার সাথে যে অ্যাডজাস্টিং ভালো হয়েছে, এই জন্য আমার সাথে তার অ্যাডজাস্ট ভালো মতো হইতেছে না, এই জন্য হয়তো সে তাকে ভুলতে পারতেছে না, ছাড়তে পারতেছে না, ম্যাক্সবিও তাকে ছাড়তে পারতেছে না।
আরে বেশি,
এখন সব কিছু ক্লিয়ার মনে করে আপনারা বুঝতে পারছেন। এখন কথা কি ম্যাক্সবির আমি দোষ দেবো না, রিয়ামনির দোষ দেখি আমি দেখি ঘুরে পড়ে মনে করে রিয়ামনি ম্যাক্সের কাছে চলে যাচ্ছে, ঘুরে পড়ে সে ম্যাক্সের কাছে চলে যায়।
তাহলে কি আমরা
ভাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না, ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে যত আঘাত ক্যাসাল গন্ডগোল সে সংসার নষ্ট করবি না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে বাচ্চা পরিবারকে ভালোবাসে, দুইটা সে ধরা পড়লো, তার সে ফ্যামিলিতে কীভাবে মুখ দেখায়, সে নিজে কীভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো সে কীভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়, তার আসলে সম্মান বোধ বলতে কিছু নাই। আচ্ছা এখন ঘটনা হলো গিয়ে আমি তো বারবার আপনারা একটা জিনিস দেখছেন যে আমি চেষ্টা করেছি সংসারটা টিকানোর জন্য, কিন্তু বারবার চেষ্টা করেছি। সে তো যেহেতু মুখে সে বলে সংসার করবো আপনাকে সামনে সে আলমক ভালোবাসে, আমরা এই যে মিটকুট করে আমরা থানায় গেলাম, আমি মূলত বুঝতে পারছি যে আমি তো তার নামে একটা মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্যে সে আমার কাছে কৌশলে এসেছিলো, কয়দিন মামলা তোলার জন্য সে এসেছে। মূল কথা মূলত থেকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না, তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি দ্বিতীয়বার যেহেতু তার কাছে সে তো সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচণ্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওঠানোর জন্য। আমাকে ব্যবহার করেছে রিয়ামণি ম্যাক্স অভিকেও দুটোই। কারণ আপনি সবাই জানেন ম্যাক্স অভিতে আপনি কাছে বড় বড় কথাবার্তা বলে যে হিরো আলম আমার সাথে শক্তিশালী বলে সে আমার পেছনে লাগছে, এর মতো লোকের পিছনে আমার লাগা লাগবে। একে কে চিনতেছিল ভাই? তেমন বলে রিয়ামণিকে কে চিনতেছিল বলেন তো? আমি হিরো আলম তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি।